Audio Jungle.
Media সেলটা আমাদের যে ব্যক্তিগতভাবে অপারেটিং করছে, শ্যামসুন্দর ও অপারেটিং করছে। আমাদের সঙ্গে করেসপন্ডিং ভাবে বিজনেস পার্টনার হিসাবে জয়েন্ট হচ্ছে the great. চেকটা দেবে আমাদের ক্যাশিয়ার যিনি আছেন। দাদা, এবার কিছু বলুন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্যে। এতক্ষণ ধরে সম্পূর্ণা সম্পর্কে বিশিষ্টজনেরা যে বক্তব্য পেশ করেছেন, তারপরে আমার আর বলার কিছু থাকে না। অতএব আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাইছি না। এই মহৎ কাজের জন্যে আমাদের মাননীয় চেয়ারম্যান শ্রীযুক্ত
প্রোগ্রামটা লাস্ট প্রোগ্রাম, যেটা আমাদের ফোর্ট উইলিয়ামে যাওয়ার যেটা লাস্ট প্রোগ্রাম হবে, এখানে কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের গিফটস আছে জোনাল ওয়াইজ, সেটা আমরা দিচ্ছি। এই সেমিনারটা একটাই উদ্দেশ্য, আমরা যেটা বলছি অন রেকর্ড, আমরা ভুবনেশ্বর ঘুরে আসার পর, ফোর্ট উইলিয়াম ঘুরে আসার পর এইখানে যেগুলো কাজগুলো আমরা করছি আমরা দেখিয়ে দেবো আমরা পরবর্তীকালে এই কাজগুলো করছি কিনা।
আমাদের মেনলি যেটা মূলত আছে, কিছু জুনিয়র আছে এখানে যারা একদম নতুন ফেস আছে তাদের তোলা, এবং কিছু স্তর ওয়াইজ গিফট আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, যেই ব্যাচ আছে, লোগো আছে এবং আমাদের ক্যাপস আছে। আর লেডিস স্পেশালিটিসের জন্য আমরা যেহেতু পার্সোনালভাবে করতে পারিনি, যারা যারা লেডিস স্পেশালিটির সঙ্গে অংশগ্রহণ করছে তাদের তাদের আমরা সম্বোধনা দেওয়ার। নতুনকে বার্তা একটাই দেব, কৃতজ্ঞতা নয়, একটাই জিনিস করতে হবে, হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যে যেই প্রোফাইলেই থাকুক না কেন একসঙ্গে কাজ করব। কাজ করে আমরা দেখিয়ে দেব। উদাহরণ আমরা কাউরটা মানব না, আমাদের উদাহরণ আমাদের গ্রাম, আমরা যেখানে থাকি আমাদের উদাহরণ দৃষ্টান্ত হয়ে থাকবে। এটাই আমাদের কাছে মেন টার্গেট।
মতো এখানে যারা বসে আছেন প্রত্যেকেরই মনের কথা, তো সেটা একটুখানি গানের মাধ্যমে।
দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। একটু তালে তালে হোক না। হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে মনের মানুষ, ছেড়ে দিলে।
আমাদের প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আমরা দীর্ঘ এক বছরের উপরে হয়ে গেছে, প্রায় 1.5 বছরের উপরে আমরা একটা প্রজেক্টের সঙ্গে মানে একটা কাজ করেছিলাম ইন্ডিয়া গভর্নমেন্টের থ্রু থেকে, অ্যাটমিক ডিপার্টমেন্ট থেকে। তো সেই কাজটা নিয়ে আমরা দীর্ঘদিন পথ চলার পরে আজকে একটা খুব ভালো পজিশানে চলে এসেছি। ওই নিয়ে আমরা টোটাল টিমের মধ্যে থেকে ম্যাক্সিমাম লোককে, টিম লিডার, মেম্বার যারা আছে বা চিফরা আছে, তাদেরকে নিয়ে আমরা একটা সেলিব্রেশন পার্টি বলতে পারেন বা ছোটো একটা মিটিং বলতে পারেন আমরা করতে চাইছি। সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আমাদের কিছু গিফট এসছে, সেই গিফটগুলো আমরা তাদের হাতে তুলে দিতে চাইছি এবং সেটা আলোচনার মাধ্যমে। এবং আগামী দিনে আমরা যে পরিকল্পনা নিয়ে চলছি, সম্পূর্ণ পরিবার যে চিন্তাভাবনা নিয়ে চলছে, সেটা যাতে প্রত্যেকে জানতে পারে, এই কারণেই আমাদের আজকে মিটিং।
স্যার বলুন, স্যার বলুন।
হ্যাঁ, আজকে কি নিয়ে আপনাদের প্রোগ্রামটা যদি বলেন?
অ্যাকচুয়ালি আজকে প্রোগ্রামটার মেইন বেস হচ্ছে এখানে যারা নতুন এসছে তাদেরকে প্রমোট করা এবং তাদেরকে এই কোম্পানির ব্যাপারে বিভিন্ন ব্যাপারে তারা যারা জানতো না তাদেরকে জানানো, বোঝানো এবং আমরা ফিউচারে কি করব সেই ব্যাপারটা আলোচনা করা।
এটা নিয়ে কি বলবেন?
দেখুন, নতুনদের সবসময়ের জন্য উৎসাহিত করতে আমাদের স্যার খুব ভালো পছন্দ করেন, কারণ আমাদের চেয়ারম্যান স্যার সবসময় চায় যে নতুন মুখ আসুক, আগামী প্রজন্মে এরাই ভবিষ্যৎ হয়ে গড়ে তুলুক। সেই হিসাবেই আমাদের আর কি সম্পূর্ণা গ্রুপে আজ সব নতুন ইয়াং জেনারেশনদের দিয়েই নতুন নতুন প্রজেক্ট থিম তৈরি করে সারা ভারতবর্ষে একটা সুন্দর একটা স্বপ্ন সকলকে পূরণ করার জন্য চেষ্টা করছে, ইয়ং জেনারেশনের স্বপ্ন পূরণ করার চেষ্টা করছে, যাতে তারা আগে বেকারত্ব থেকে দূর হয়ে নিজের চেষ্টায় নিজে কিছু চাকরি চাকরি ভাবনা চিন্তাভাবনা ছেড়ে দিয়ে তারা যেন নিজের যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটা প্রতিষ্ঠিত করে দেশকে সেবা করুক, দেশের ডেভেলপমেন্ট করুক এবং বিস্তার করুক এবং বেশ কিছু পরিবারে যাতে অন্নদাতা হিসাবেও তারা যেন গড়ে তুলতে পারে, সেই থিম আমাদের স্যারেরও স্বপ্ন এবং আমাদেরও একটাই স্বপ্ন যে নতুন জেনারেশন তাদের নতুন নতুন যেসব থিমগুলো আছে, সেই থিমগুলো, সেই কনসেপ্টগুলো যেন আমাদের সম্পূর্ণ মারফত সারা ভারতবর্ষে যেন প্রচার হয়ে সম্পূর্ণ সারা ভারতবর্ষে একটা যেন নজিরবিহীন স্বপ্ন দেখাচ্ছে, সেই স্বপ্ন যেন আমরা সবাই মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে যেন পূরণ করতে পারি।
ইমাজিনের মূল যে লক্ষ্য বেকারত্ব দূরীকরণ আর বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমাদের দেশের এখন মেন সমস্যা হচ্ছে বেকারত্ব। এই বেকারত্বের জ্বালা বা বেকারত্ব নিয়ে যারা বেকার রয়েছে তারাই বুঝতে পারে। তো আমাদের আজকের এই প্রোগ্রামটা, মেন সেমিনারটা হচ্ছে বা সম্পূর্ণা ইমাজিন প্রাইভেট লিমিটেড কোম্পানির সঙ্গে যারা যুক্ত হয়েছে তাদেরকে মোটিভেশন করা, আগামী দিনে কিভাবে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমাদের দেশের আর্থিক উন্নয়ন করবে ও বেকারত্ব দূরীকরণ করবে। অ্যাকচুয়ালি আমাদের সম্পূর্ণ ইমাজিনের মূল লক্ষ্যই হচ্ছে বেকারত্ব দূরীকরণ ও দেশের আর্থিক ও সামাজিক উন্নয়ন।